আমার কাছে দুধ চা আর বনরুটি খেতে ভীষণ ভালো লাগে। যখন স্টুডেন্ট লাইফে ছিলাম তখন ভীষণ খেতাম বাইরে গিয়ে। তো গতকাল সন্ধ্যায় ওটা খেতে ভীষণ ইচ্ছে হচ্ছিল, কিন্তু বাইরে যাওয়ার কোনো উপায় ছিল না, আর বাসাতেও বনরুটি আনা ছিল না। এ কারণে ভাবলাম যে সন্ধ্যার নাস্তা এটাই বানিয়ে নিই। আর এটা বানানো খুবই সহজ, ঘরে এটা তৈরি করে নেওয়া যায় খুব সহজেই। এই জন্য আমি এখানে এক কাপের মতো দুধ নিয়েছি আর দেড় কাপের মতো ময়দা নিয়েছি। তারপর এর মধ্যে যোগ করছি স্বাদ মতো লবণ। এর মধ্যে আমি বাড়তি কোনো পানি যোগ করব না। দুধের সাথে ময়দাটা ভালো মতো মিশিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে যোগ করছি এক চামচের মতো ইস্ট। তারপর এর মধ্যে যোগ করছি দুই চামচের মতো চিনি, আর দিচ্ছি দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল। সবগুলো উপকরণ ভালো মতো মিশিয়ে নিতে হবে। অনেকেই বলেন যে ইস্টের গন্ধ থেকে যায়, ইস্টের গন্ধ ভালো লাগে না, তারা কিন্তু দুধের সাথে ভালো মতো মিশিয়ে নিতে পারেন, এতে করে ইস্টের গন্ধ আর থাকবে না। এবার সবগুলো উপকরণ ভালো মতো মিশিয়ে নিতে হবে। হাতের সাহায্যে ভালো মতো মেখে এরকম একটা ডো আকারে তৈরি করে নিতে হবে। আর এরকম একটা ডো তৈরি করে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে। ঢাকা দিয়ে আমি এটা এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। এক ঘন্টা পর ফিরে এসে দেখুন এটা কিন্তু বেশ ফুলে গেছে। এবার হাতের সাহায্যে এটা উঠিয়ে নিতে হবে। যদি এটা বেশ নরম, এ কারণেই উপর দিয়ে কিছুটা ময়দা আপনি ছড়িয়ে দিতে পারেন, এতে করে আর ওরকম নরম লেগে থাকবে না, উঠে আসবে অনায়াসে। এবার আমি যে সাইজের করে বনরুটি তৈরি করব হাতের সাহায্যে সেই রকম করে ছোট ছোট লেচির মতো করে কেটে নিতে হবে। আপনারা যদি এরকম হাতের সাথে লেগে আসে তখন সামান্য একটু ময়দা বা তেল কিন্তু হাতের সাথে ব্রাশ করে নিতে পারেন। আমি কিন্তু হাতে সামান্য একটু ময়দা লাগিয়ে নিয়েছিলাম, এ কারণে এটা পারফেক্টলি হয়ে যাচ্ছিল। আর আমি ছোট ছোট লেচি যেরকম কাটে ওভাবে যে সাইজের করে বানাবো সে অনুযায়ী ছোট ছোট করে ভাগ ভাগ করে নিচ্ছিলাম। আপনারা যে সাইজের করে বানাবেন সেই অনুযায়ী কিন্তু একটা শেপ দিয়ে নিতে পারেন, তবে এগুলো কিন্তু রুটির মতো বেলা যাবে না। হাতের সাহায্যে এরকম সমান করে শেপ দিয়ে নিতে পারেন। যে যেরকম সাইজে করে বানাবেন, ছোট করে বানাতে পারেন, বড় করে বানাতে পারেন। তবে আমার কাছে মনে হয় যে ছোট করে বানালে ভাজতে সুবিধা হয়। চারপাশে এরকম সমান করে নিতে পারেন, এতে করে এটা ভালো একটা শেপ পাওয়া যাবে, গোল গোল হবে। যেহেতু এটা বানিয়ে আমি রেস্টে রেখে দেবো এক ঘন্টা থেকে আধা ঘন্টার জন্য, এ কারণে একটা টিস্যু পেপার উপর রেখে দিচ্ছি যাতে করে ভাজার সময় উঠাতে অসুবিধা না হয়, লেগে না যায়। ভাজার সময় অনায়াসে উঠে আসবে, টিস্যু পেপার থেকে নিয়ে অনায়াসে ভাজা যাবে।
তো আমি এক ঘন্টা রেখে দিয়েছিলাম, দেখুন অনেকটাই ফুলে গেছে। এবার চুলে একটা প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা ভালো মতো গরম করে নিয়ে আমি এই রুটিগুলো ভেজে নেব। তবে চুল প্রথমে তেলটা ভালো মতো গরম করে নিতে হবে, এরপর কিন্তু লো হিটে ভাজতে হবে, নয়তো এটা পুড়ে যাবে। যেহেতু আমি এটা ভাপে দিচ্ছি না, তেলে ভাজছি, এই কারণে একটু সাবধানে ভাজতে হবে, নয়তো পুড়ে যাবে। চুলাটা লো হিটে রেখে আস্তে আস্তে ভাজতে হবে, যাতে ভেতরে এবং উপরটা সমানভাবে পারফেক্ট হয়, ভেতরটা ভালো মতো সেদ্ধ হয়ে যায় এবং উপরটাও পুড়ে না যায়। এ কারণে প্রথমে তেলটা ভালো মতো গরম করে নিয়ে তারপর আস্তে আস্তে ভাজতে হবে। উল্টে পাল্টে আমি সবগুলো এক একে ভেজে নিচ্ছি। আর ভাজার সময় কিন্তু ফুলে যাচ্ছিল, দেখতেই পাচ্ছেন। যখন এক পাশ ভাজার পরে একটু শক্ত হয়ে যাবে তখন কিন্তু আপনি উল্টে পাল্টে ভেজে নিতে পারেন। আর আমি একটু ছোট শেপ করেই নিয়েছিলাম, এই কারণে একসাথে অনেকগুলো দিয়ে ভাজতে সুবিধা হয়েছে। তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আমার বানগুলো কিন্তু একদম ফুলকো ফুলকো হয়েছে, ভেতরটাও পারফেক্টলি সেদ্ধ হয়ে গিয়েছিল। যাই হোক, খুব সহজেই কিন্তু এটা তৈরি করে নেওয়া যায় সন্ধ্যার নাস্তায়, বেস্ট আইটেম। আর দুধ চা দিয়ে খেতে তো এটা বরাবরই আমার বেশ লাগে, চাইলে কিন্তু বাসায় আপনারা ট্রাই করে দেখতে পারেন।